গরু পাচারকারীদের অভিনব কায়দা ভেস্তে দিল পুলিশ। এবার অন্য কোনো কায়দায় নয়, সবজি ও ফলের খালি ক্যারেটের আড়ালে গরু পাচারের ছক কষেছিল পাচারকারীরা। বাংলা বিহার সীমান্তে চক্করমারিতে খড়িবাড়ি পুলিশের নাকা চেকিং ও উদ্ধার 29টি গরু, গ্রেপ্তার 2 জন। ধৃতদের নাম গোলাপ হাসান এবং হামিদার রহমান, দুজনেই দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোরে ট্রাকে করে বিহার থেকে গরুগুলি শিলিগুড়ি নিয়ে যাওয়া হচ্ছিল। নাকা চেকিং আটক করার পর বৈধ কাগজপত্র না থাকায় দুইজনকে গ্রেফতার করা হয় এবং 29টি গরু উদ্ধার করে খোয়ারে পাঠানো হয়েছে। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে।